Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বৈধ আধার ক্যাম্প এবং অবৈধ আধার ক্যাম্প নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বৈধ আধার ক্যাম্প কিভাবে আপনার দোকানে হচ্ছে বা হতে পারে সেটা নিয়ে আমরা কথা বলবো এবং তার সাথে সাথে অবৈধ আধার ক্যাম্প কেন মানুষ করায় এবং কেন মানুষ ওই আধার ক্যাম্পে গিয়ে কাজ করে সেটা নিয়েও আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। এবং এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন অনেক কিছুই, তাই দেখবেন পুরোটা। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং তার সাথে সাথে হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন একেবারে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
আজকের ডেটে দাঁড়িয়ে আধারের কাজের ক্ষেত্রে এখনও যে সরকারি রেট রয়েছে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং অবশ্যই একশো টাকা। বায়োমেট্রিক আপডেট একশো টাকা রেট, মোবাইল নাম্বার লিঙ্ক পঞ্চাশ টাকা এবং তার সাথে সাথে চাইল্ড এনরোলমেন্ট অবশ্যই কিন্তু এখনও পর্যন্ত ফ্রি অফ কস্ট, এটাই রেট রয়েছে। কিন্তু বাস্তবে এই রেটে কাজ হয় কি এবং বাস্তবে এর থেকে কত রেটে কাজ হয় সেটাও জানা দরকার। এবং এখান থেকেই আপনার কাছে দুটো বিষয় স্পষ্ট হয়ে যাবে যে বেঙ্গলে শুধু নয়, বেঙ্গলের বাইরেও বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন আদার স্টেটেও কিন্তু আধারের কি অবস্থা রয়েছে আর কেন আজকের ডেটে দাঁড়িয়েও আধার একটা প্রফিটেবল বিজনেস হয়ে দাঁড়িয়েছে, সেটা ব্যাংকে হোক বা পোস্ট অফিসে হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক। শুরুতেই বলি যে বৈধ আধার সেন্টার আজকের ডেটে দাঁড়িয়ে খুবই কম হয় এবং ব্যাংক এবং পোস্ট অফিসেই হয়। আর তার সাথে সাথে I P P B Indian postal payment ব্যাংকের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন একটা মোবাইল লিঙ্কের আইডি এবং অবভিয়াসলি কিন্তু চাইল্ডের আইডি, এবং যার মাধ্যমে আপনি একটা বৈধ আধার ক্যাম্প করাতে পারেন। প্রথমেই বলি যে আইপিপিবির লোকেরা বা স্টাফেরা তারা কিন্তু বিভিন্ন দোকানে ক্যাম্প করে এবং তার সাথে সাথে একটা রিজনেবল প্রাইসে কিন্তু সার্ভিসও দেয় এবং অবশ্যই ব্যাংকে এবং ডাইরেক্ট পোস্ট অফিসেও কিন্তু আধারের কাজ হয়। তবে সাড়ে তিনশো টাকায় কিন্তু পোস্ট অফিসেও কাজ হচ্ছে, চারশো টাকাতে কিন্তু পোস্ট অফিসেও কাজ হচ্ছে। বলুন হ্যাঁ, it's true, এটা একদমই সত্যি কথা। কিভাবে হচ্ছে না, প্রথমত মাই স্ট্যাম্পের যে ফ্যাসিলিটিস আছে বা platinum account, jubilee account, silver account, gold account, এইসবের গল্প দেখিয়ে কিন্তু আইপিপিবি থেকে কিন্তু অ্যাকাউন্ট হয় এবং যেই অ্যাকাউন্টের কস্ট অ্যারাউন্ড আড়াইশো টাকা বা তিনশো টাকা। এর ফলে কি হচ্ছে যে আপনি যখন আধারের কোনো সার্ভিস আপনি পোস্ট অফিসের মতো জায়গাতে নিতে চাইছেন, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই আদার্স কোনো না কোনো সার্ভিস আপনাকে নিতে হবে এবং তার ফলে আপনি কিন্তু আধারের কাজটা করিয়ে নিতে পারবেন।
ঠিক আছে? তো এর ফলে কি হয়, মোটামুটি দিনের শেষে আপনি সাড়ে তিনশো বা চারশো টাকা খরচ তো করছেনই, কিন্তু আপনার আধারের কাজটা হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আছে যে অফিস টাইমে যেতে হবে, মানে এগারোটা থেকে ম্যাক্স টু ম্যাক্স তিনটের মধ্যে আপনার পোস্ট অফিসগুলোতে বা ব্যাঙ্কগুলোতে এই ধরনের কাজ কিন্তু হয়, বা চারটে পর্যন্ত। চারটের পরে ব্যাংক এবং পোস্ট অফিসগুলোতে এই ধরনের কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। তো এটা গেল আপনার বৈধ আধারের কাজের ব্যাপার এবং বৈধ আধার ক্যাম্পের বিষয়। IPPB কিন্তু বিভিন্ন দোকানে, মানে যাদের IPPB csp রয়েছে তাদের যে দোকানে কিন্তু আধারের ক্যাম্প করায় এবং তার কমিশনও দেয়, এবং কতগুলো গোল্ড অ্যাকাউন্ট সিলভার অ্যাকাউন্ট হবে তার কমিশনও কিন্তু আপনি পাবেন। এবং অবভিয়াসলি স্পষ্ট কিছু গাইডলাইন থাকে যে আপনাকে কিন্তু silver account, gold account, platinum account, jubilee account যা যা আছে আর কি, সেসবের ওপরে কিন্তু ফোকাস করতে হবে। এবং তার সাথে রয়েছে আইপিপিবির যে ইন্স্যুরেন্স, সেটার ওপরেও আপনাকে ফোকাস করতে হবে। যদি আপনার আইপিপিবির csp থাকে এবং সেখানে আপনি বৈধ একটা আধারের ক্যাম্পও করান, তাহলে আপনাকে এগুলোর দিকে কিন্তু নজর দিতে হবে। অর্থাৎ যার সব কিছু কস্ট মিলিয়ে একজন গ্রাহকের বা একজন কাস্টমারের ওপরে প্রায় প্রায় সাড়ে তিনশো চারশো টাকার একটা বোঝা চলে আসে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে বৈধ আধার ক্যাম্প আপনি কিভাবে করতে পারবেন। এবার আসি অবৈধ আধার ক্যাম্পের কথায়। বিভিন্ন ব্যাংকের মেশিন, পোস্টালের মেশিন বা আদার স্টেটের মেশিন, বিএসএনএল মেশিন, আরও অনেক কিছু আছে, এমপিডিসি আছে, আরও অনেক কিছু আছে, ইউকে আছে, রাজস্থান আছে, সব কিছু মেশিন, হ্যাঁ আসামও আছে। এইগুলো কিন্তু রেজিস্ট্রেশন হয় এবং আমাদের বেঙ্গলে কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে আসাম, তার সাথে সাথে ত্রিপুরা বা আদার স্টেটেও কিন্তু কাজ হয়। দিল্লি থেকে ইউপি থেকে রাজস্থান সর্বত্রই কিন্তু এই ধরনের মেশিনে কাজ চলে। উড়িষ্যা আমাদের পাশের স্টেট রয়েছে উড়িষ্যা, সেখানেও কিন্তু এই ধরনের মেশিনে কাজ চলে। এই মেশিনগুলোর ক্ষেত্রে মোটামুটি একটা ফিক্সড রেট থাকে সাড়ে তিনশো চারশো টাকা আপনাকে একটা ক্যাম্প করাতে হয় এবং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু প্রচুর মানুষ এই ধরনের ক্যাম্প করান এবং ক্যাম্পে কাজও করেন। কেন? এখানে বেশ কিছু প্রশ্ন আছে। এক হচ্ছে, একজন মানুষ যদি IPPB বা ব্যাংকে যান কাজ করতে, তাকে দু তিন দিন কাজের সময় নষ্ট করতে হয়। তার সাথে সাথে তিনটে কাজের দিন তার যদি নষ্ট হয়, মানে একজন সাধারণ মানুষের তিনটে কাজের দিন যদি তার নষ্ট হয়, তাহলে মোটামুটি আজকের ডেটে দাঁড়িয়ে তার পাঁচশো ইন্টু তিন মানে পনেরোশো টাকা নষ্ট হবে। তো এসব কিছু না ভেবে সে দুটো জিনিস সহজ গোদা বাংলার হিসাব দেখে। এক হচ্ছে আমি আমার মতো গিয়ে কাজটা করতে পারছি, দুই আমার কাজের সময় বাদ দিয়ে আমি করতে পারছি, মানে অফিস টাইম অ্যাভয়েড করেও এই কাজটা আমি করতে পারছি, ঠিক আছে। এবং তিন, অবশ্যই আমার একদিনেই আমার কাজটা হয়ে যাবে। এবং ম্যাক্সিমাম জায়গাতে যে এই ক্যাম্পগুলো হয় বা কন্ডাক্ট হয়, সেখানে আগে থেকে তার নাম লেখানো থাকে, নাম, মোবাইল নাম্বার, অল ডিটেলস লেখানো থাকে এবং তার সাথে সাথে পুরো কি কাজ হবে, মানে নেম বা কারেকশন বা ডিওবি কারেকশন নাকি চাইল্ড আধার নাকি মোবাইল লিঙ্ক বা বিবাহিত মহিলার অ্যাড্রেস চেঞ্জ, যে যে কাজগুলো হবে সেগুলোর জন্য আনুষঙ্গিক কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে।
এটা কিন্তু তারা পুরোপুরি আগে থেকে দেখে নেয়, ডকুমেন্টস ভেরিফাই করে জমা রাখে এবং তাকে বলে দেওয়া হয় যে অরিজিনালগুলো নিয়ে আসবেন কাজের দিন। এর ফলে কি হয়, তার একদিনে কাজ হয়ে যায়। এবং এই সেম কারণে, এই ডকুমেন্টের কারণে IPPB বা ব্যাংকের জায়গা থেকে প্রচুর মানুষ কিন্তু ঘুরে আসেন, কারণ তাদের কাজ হয় না। এবং অনেক ক্ষেত্রে যে অপারেটররা ব্যাংকে বা পোস্ট অফিসে কাজ করেন তারা অনেক ক্ষেত্রে সঠিক কি ডকুমেন্টস দিলে হবে সেটাও তারা জানেন না বা বলতে পারেন না, এবং এর ফলে কি হয়, তার রিজেক্ট হয় এবং বারবার রিজেক্ট হতে থাকার ফলে মানুষ ওখান থেকে বিমুখ হয়ে যায় এবং এই প্রাইভেট এই জায়গাগুলোতে কিন্তু গিয়ে তারা আধারের কাজ করায়। তো মোদ্দা বিষয় হলো যে বৈধ আধার ক্যাম্প এবং অবৈধ আধার ক্যাম্পের ডিফারেন্স আপনি বুঝতে পারলেন এবং এর থেকে আপনি অনেক কিছু শিখতেও পারলেন এবং কোনটা আপনার করানো উচিত, কোনটা আপনার করলে আপনার ভালো হবে সেটা আপনি ডিসিশানও নিতে পারবেন। এবং তার সাথে সাথে আপনার গ্রাহককে ধরে রাখার জন্যে, আপনার যে কাস্টমাররা আপনার কাছে আসছে তাদেরকে ধরে রাখার জন্যে আপনার কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাও আপনি খুব সহজে বুঝে যাবেন। এবং আগামী দিনে সাইবার ক্যাফে ব্যবসাকে বাঁচিয়ে রাখতে গেলে এবং ইনকাম পেতে গেলে, মানে আপনার নিজের ব্যবসাকে বাঁচিয়ে রাখার জন্যে আপনাকে ঠিক কি কি করতে হবে আধার রিগার্ডিং আপনি নিশ্চয়ই আশা করছি বুঝতে পেরে যাবেন। তার সাথে আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই যে আপনার ডকুমেন্ট আপডেট যদি না হয়ে থাকে তাহলে এখনও পর্যন্ত যদি না করে থাকেন তাহলে অবশ্যই ইউআইডি পোর্টালে গিয়ে ডকুমেন্টস আপলোড করে নেবেন, মানে আপডেট করিয়ে নেবেন। এবং অবশ্যই তার সাথে সাথে আপনার ছোট বাচ্চার যদি আপনার পাঁচ বছর হয়ে গিয়ে থাকে তাহলে তার নিজের বায়োমেট্রিক আপডেট করিয়ে নেবেন, আর যদি পাঁচ বছরের ঊর্ধ্বে বাচ্চা হয়ে থাকে তাহলে তার অবশ্যই ইমিডিয়েটলি কিন্তু আধারের কাজ করিয়ে নেবেন। আজকের ডেটে আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বার না লিঙ্ক রয়েছে তাহলে অবশ্যই করিয়ে নেবেন। নাম ভুল থেকে ডেট অফ বার্থ যদি ভুল থাকে নিয়ারেস্ট আধার সেবা কেন্দ্রে গিয়ে অবশ্যই আপনি কিন্তু আধারের কাজ করিয়ে নেবেন। এক্ষেত্রে আপনার যে কোনো ধরনের গভর্নমেন্ট বেনিফিট পেতে অবশ্যই সুবিধা হবে। ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে ভুলবেন না। বাই।